মরুক না মরুক না আমার বউটা মরুক না, আমার বউ মরলে পরে পরের বউয়ের হাতি ধরে যাব সিনেমায়। মরুক না মরুক না আমার বউটা মরুক না, মরুক না মরুক না আমার বউটা মরুক না। আমার বউ মরলে পরে পরের বউয়ের হাতি ধরে, আমার বউ মরলে পরে পরের বউয়ের হাতি ধরে যাব সিনেমায়। মরুক না মরুক না আমার বউটা মরুক না, মরুক না মরুক না আমার বউটা মরুক।
দেখো সংসারে অশান্তি কেন হয়? এই জন্যে হয় সংসারে অশান্তি। কি ভাষাটা বললো দেখো, এইভাবে বলবে, আর আমি যদি কিছু বলতে যাই আমার ধরে মারবে। আমরা এত দুর্বল হব কেন? আমরা মেয়েরা দুর্বল হব না, আমরাও জবাব দিতে জানব। মরুক না মরুক না আমার ভাতার মরুক না, মরুক না মরুক না আমার ভাতার মরুক না, আমার ভাতার মরলে পরে পাপনের ওই হাতি ধরে, আমার ভাতার মরলে পরে পাপনের ওই হাতি ধরে যাব সিনেমা। মরুক না মরুক না আমার ভাতার মরুক না, মরুক না মরুক না আমার ভাতার মরুক। ও বাবা গো বাবা গো মা গো বাবা বাবা গো মা গো বাবা গো মা গো। ওলা ওটা তুই কি গরু ফিরতিস মুখ পোড়া?
আমি ওলা উঠো,
হ্যাঁ কেন বলবো না, তুমি এইভাবে মারতেছো কেন?
তুই কি ভাষা বললি?
কি তুমি কি ভাষা বললে?
হ্যাঁ, তা আমি কি তোর বলতি?
কি ভাষাটা বললে? না আমার বলে নাই, বলে মরুক না মরুক না আমার বউটা মরুক না, এক্ষুনি বললো, আর বলে আমি বলিনি।
আমি পঁচিশ বছর গাজন করতেছি, তাই গানের রেশাল করতেছি। তুই জানিস হাঁকতে বসেও গান করি, খেতে বসতে গান করি, তা ঘরে এই তো গাজন রেশাল করতি তো।
এই এইটার রিয়াসাল, এই ছক মরুক না মরুক না আমার বউ মরুক না, কি ছক নিয়েছে দেখো, এই রকম ছক নেয় মানুষ।
হ্যাঁ, ওই ওই গান পড়েছে আমার। হ্যাঁ হ্যাঁ, আর তুই আমার সামনে কি বললি?
হ্যাঁ বলবো, বলার জন্য আমি বলেছি।
হ্যাঁ, স্বামী স্ত্রী ঝগড়া করে লাভ নেই, আমরা এই ঝগড়া করবো এই মিল হয়ে যাবো।
হ্যাঁ গো মিল গো, হ্যাঁ হ্যাঁ তো ভালো হয়েছে।
আমি কি বলি শোন, কালকের সাগরে গান আছে। হ্যাঁ, রান্না করেছি, সব বছর খেয়ে একটু রেস্ট নি।
কি রান্না? রান্না সব সব খাবে, রান্না খাবে, রান্না না করবে না, না কি রান্না করবে?
কেন ঠেটামো করে দেয়, তা রান্না হয় না এখন।
কত কাজ সংসারে, একটা কাজে তো থাকো, মেয়েরা বিভিন্ন কাজে ব্যস্ত, খুচরো কাজে মজুরি নেয়।
কি কাজ করতি ঘরে?
ওই চেয়ে দেখো নাই কি কাজ। এই তো সকালবেলা উঠলাম, জল টল ছড়া দিলাম, থালা টালা বার করলাম, গরু টরু বার করলাম, জল টল আনলাম, কত কাজ।
চারটে কাজ করে আটটার নাম বললি কেন?
আমি তো চারটে বললাম।
সকালবেলা উঠেছি, জল ছোড়া মেরেছি, টলটা কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ জল ছড়া মেরেছি। হ্যাঁ
জল টল।
টল টাকার থালা মাছ, থালা মাজবি, থালা টালা কি
কেরা মারতে যেত। হ্যাঁ, ওটা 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 বাটি।
বাটি, বাটি গরু বার করতে কিছু গরু বার করবি, গরু টরু কি, চারটে কাজ করে আটটা না
হ্যাঁ, ওটা বাছুর। এইগুলো তুই মারতে কেন? এই মারা তুই মারতে কেন? গুলা তুই মারতে কেন? মুখ পড়া।
আমি মারা করে বেটা।
হ্যাঁ, তুই মারতে কেন মুখ পড়া? ও মা, জল টল বলে না, টল টল বলে না, থালা থালা বলে না, এই নে মারে মুখ পড়া, এইভাবে ধরে ধরে সংসার।
চারটে কাজ করে আটটা নাম, এখনো রান্না হয়নি।
তুই আমার মারবি নি।
ভাষা ঠিক করে বল,
হ্যাঁ, ভাত ভাতা দে কখন তুই বলে, কখন?
আমি তোর ভাই না তুই দাঙ্গারি করতি।
হ্যাঁ বলতো, গায়ে জ্বালা ধরলে ভাতা দে তুই বলে।
হ্যাঁ, আমার
তোর এই তোর শিক্ষা দেবো, আমার ফ্যামিলি সমেত তোর শিক্ষা দেবো। তোর এমন তুই আমার ফ্যামিলি চিনিস না, মার্ডার করা।
মাথা গরম করবি না। কি মার্ডার করা ফ্যামিলি, তুইও আমার চিনিস।
হ্যাঁ, আমি থানা আমি থানায় যাব, থানায় গিয়ে তোর নামে ডায়েরি করব, তোর জেলের ঘানি টানাবো, তারপরে আমি আসবো।
হ্যাঁ,
আমি চলে গেলাম বাপের বাড়ি।
এই কি বলিস শোনে শোনে।
চম্পক বনে শুধু বাতাসে রাখি যে বলে যায়, এমন প্রহরে দ্বীপ অকারণে শুধু জ্বলে যায়। চম্পক বনে শুধু বাতাসে রাখি যে বলে যায়, এমন প্রহরে দ্বীপ অকারণে শুধু জ্বলে যায়। লগ্ন ফুরালে আজ বলো তুমি কার কাছে থাকলে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখলে। আমার হৃদয় নিয়ে আর কতকাল বলো কাছে এসে দূরে দূরে থাকলে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখলে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখলে।
বুড়ি তিন তাড়াতাড়ি গেছি, শান্তি পেয়েছি। শ্মশানে গিয়ে ঠ্যাং নাড়া দিচ্ছে, এদিকে পাগলা পাগলি আমার হাড় মাস জ্বালিয়ে খাচ্ছে। এক পাগলার আর পাগলি নিয়ে আমি পড়েছি। এদিকে বড় মেয়ের ঘরটা পড়ে গেছে বলি দুটো বাঁশ কেটে ভ্যানটা ভর্তি করেছি, সে পাগলার খুঁজে পাচ্ছি কোথাও। এ পাগলা, এই আই দা, এ খোকা, এই দা, সেই সকালবেলা বেশ দুটো গিলে যা রে। আই দেখ, এই কচি রে,
ইয়াবা এই তুই আমার ডাকতেছি?
এই দেখ, তোর বলি যে না সবসময় তুই এই পাগলির জামা প্যান্ট পরবি নি, কেন পরিস বলদিনি?
হ্যাঁ,
আমি কি বুড়ো বয়সে তোদের মারামারি ঠেকাবো? খালি
আর সব জামা প্যান্ট ছোট হয়ে গেছে,
কানের গোড়া ঝাড়বো। ভাই ফোঁটা জামা কিনে দিয়েছি, ছোট হয়ে গেছে।
সেটা আমার পছন্দ হয়নি।
আচ্ছা বাবা এক কাজ কর, পাগলির জামাটা খুলে রেখে আর এই বড়দির বাড়ি বাঁশ কোটা একটু দিয়া তো ভ্যানে করে।
বল। আমি পারবো নি।
ভ্যান বাঁধা আছে।
হ্যাঁ, সকালবেলা দশ টাকা চাইছিল, তুই দিয়েছিলি?
ও দশ টাকা দিইনি বলে তুই যাবি নি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই বড়দির বাড়ি বাঁশ কোটা পৌঁছে দে, তোর আমি পঞ্চাশ টাকা দেবো।
দিবি?
মাইরি বাবা।
তাহলে আমি যাবো রে, এই আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তোর জন্ম দিচ্ছি মানুষ করেছি, আমি জানিনি তোর কোথায় ওষুধ। যা টক্কর যা।
ইয়াবা, তবে কিন্তু আমি একলা যেতে পারবো নি।
তবে কি আমি সংসার ফেলে তোমার সঙ্গে যাব?
এই না, আমার সঙ্গে দিদির পাতা না।
তবে ভগবান, তুই যে লোকের কথা বলিস সে ঘরে আছে, সে এখন কোন প্যান্ডেলে নাচতে তার নেই ঠিক।
ও পেছনে ঠেলে ঠেলে যাবে।
যাই হোক দাঁড়া, তার খুঁজে পেলে তবে তো। এ বাগলি উপসরা রে, এ রূপসরা কচি খুকি, আই দেখ অমা, আয় ঘরে এসে দুটো গিলে যা, উদ্ধার কর।
বাবা লে, এই বাবা, বাবা লে,
কানে কো চড় মারবো তোমার। পাগলিটা কি হয়েছে, বড় হচ্ছে তো? হাই কান্নাগেট, এ জামা কি অবস্থা, খুলে গেছে।
খুনে গেলে আমি কি করবো?
তুই পাগলিটা কি হয়েছে, আজকাল বড় হয়েছিস তো? হ্যাঁ, আর ওই জেতা সেতা বক্সের কাছে গিয়ে নাচতেছি কেন?
আমি বন্ধ হয়েছি, ওনা দেখেছিল বলে কি
ওরা ডেকেছিল, তোমার কানে করে মার, ওরা ডেকেছিল। আর এখানে দড়িটা লাগিয়ে দিচ্ছি, কি করেছিস?
কে ছেলে নেই তো না।
কে ছিঁড়ে নেবে না ওইভাবে নাচলে লোকের সঙ্গে? আয় কান্নাগেট, হ্যাঁ আমি পোচা হয়েছি, আমার জায়গা বাবা হয়ে দেখো না কি হয়।
তুই আজকাল বড্ড পোটা হয়েছি।
যা ভাইয়ের সঙ্গে গিয়ে বর্দি বাড়ি বাঁশ কোটা দিয়া।
বাবুনি, আমি বাবুনি।
হ্যাঁ আই, আরে তুই কার টমেটো বাগানে তার খুলে কানে ঢুকিয়েছিস?
হ্যাঁ,
শোয়ার বাচ্চা, তোর জন্য কি লোকের কাছে বুড়ো বয়সে মার খাবো আমি?
এইটা
এই
এইটা নিন তো।
রিং পরাবো একেবারে। যা যা ভাইয়ের সঙ্গে বাঁশ করে দিয়া। কি আছে, যাবি নি?
না যাবনি, না
যাবি নি? তাহলে যে টুপারটা কিনেছি ওই মেয়েটার দিয়ে দেবো।
আমি যাবো গো।
যাবি?
না।
হ্যাঁ।
আমি যাউনি।
আর তোমার আবার কি হলো?
হ্যাঁ, দিদির বেলা টুপার, আর বেলা কি?
হ্যাঁ ওরে পাগলা, তোর জন্য আমি একটা ইংলিশ প্যান এনেছি।
এই তাহলে আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ
এই তুই ইংলিশ প্যান্ট পরবি? তুই তো ওই তো শরীর সব গলে যাচ্ছে।
এই পাগলি, কানে করে মারো, ভাই হয় না তুই লাথি মারতিস।
ভাই।
হ্যাঁ যা, দুই ভাই বোনের টক করে বাঁশ করা দিয়ে চলে আসবি, আমি ঘরে রান্না করে রাখতি, এসে খাবি।
চুম খা
যা
ইয়া দিচ্ছ।
হ্যাঁ, তুই আমার নাইটি পরেছি কেন?
যা। আচ্ছা I I I শুরু হয়েছে।
এই
এই আই দেখ, এই তোদের মারামারি সবসময় ঠেকাবো না কেন? যা, ও এসে তোর নাইটি খুলে দেবে, যা।
এই চ, এ চ দি চ।
হ্যাঁ যা, হ্যাঁ যা। আবার সেই আই দেখ, এই আই পাগলি, চামড়া ফাটাবো জানো, চামড়া গরম করে দেবো, সব সময় পাগলামো তোমার ছাড়াবো। যা বুঝি বাজি নে, বাঁশ কোটা দিয়ে তাড়াতাড়ি আইবি। হাই যা শোয়ার বাচ্চা। এই হলো আমার সংসার। দেখো তো কি সুন্দর দিন কাটে, বিরাট ফুর্তির মধ্যে থাকি। এদের নিয়ে সারাদিন এমন কাটে যে নিজের সময় ভাববার টাইম পাই না।
চম্পক বনে শুধু বাতাসে রাখি যে বলে যায়, এমন প্রহরে দ্বীপ অকারণে শুধু জ্বলে যায়। লগন ফুরালে আজ বলো তুমি কার কাছে থাকলে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখলে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখলে।
স্বামী স্ত্রী ঝগড়া হয় না, কি বলে গেল? ফ্যামিলি সবের জন্য জব্দ করবে। ও আমার চেনে না, একবার আসুক, ওরও ব্যবস্থা করে তবে ছাড়বো।
ইয়া দাও আ দাও আ দাও দাও ইয়া দাও, প্রচুর চুল করছে রে।
চুল করছিস না তো? কি তোর কি দাঁত হয়েছে?
এই না একটু চুলকে দে না রে,
শালা যেটা সেটা চান করবি শালা, চুলকুনি হবে না কি হবে?
আজকাল চান করতেছি তো।
এই ঠান্ডায় করতেছি, ভালো বলতে হয়।
হ্যাঁ
তা কি মনে করে এইছি ভাই আমার বাড়ি?
আর কি জানি আইছি, তোর বাঁশ দিতে আইছি,
হ্যাঁ, পাগলা হাগলা মানুষ কি বলতে শুনেছ? কি জন্য এইছি?
তোর বাঁশ দিতে আইছি।
দেখ তোকে ভালোবাসি, উল্টো পাল্টা কথা বলবি নি। তুই কি জন্য এইছি?
আরে তোর বাঁশ দিতে আইছি। এই না গেছে, এই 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 তোর বাঁশ দিতে আইছি।
তুই কি জন্য এইছি? শালা বাঁশ, শালা পাগলা হাগলা মানুষ, শালা।
দাও এই এই মাতিকা এই
এই দি দাদা বলে এই কই গেলি লে, কই কই এই সানা কই গেলি লে?
মাগো আমি পাগলা গারদে বে করেছি।
হ্যাঁ দেখতে বকো তো।
তুই তো বেশ বড় হয়েছি রে, বড় হয়েছি।
হাই বন্য হয়েছে তা হয়েছে।
তা কি মনে করেছি ভাই? চুম খেতে এসেছি।
চোখে আসবো কেন রে?
তা তুই কি জন্য এসেছি?
আমি কি জানি এই ভুলে গেছি গো।
ভুনে গেছি।
হ্যাঁ ভুলে গেছি।
তা কানে এ দুটো কি পরেছি?
এটা এটা বানা তো,
বল বালা, বালা,
বানা।
বল বালা,
এই তোর এত কথা কে বলতে রে?
দরকার নেই।
হুম, তুই আমার থেকে বেশি জানি, একটা চরে তো দাঁত ফেলবো রে।
তা তুই কি জন্য এসেছি?
আমি কি এই মনে পড়েছে, আমি না তোর বাঁশ যেতে আইছি।
কি?
এই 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 মারিনি, এই দিদি মাতিকা, এই এই মাতিকা, এই
না গেলে না গেলে বেতালে বেতালে।
এই যে বাবা, তুই কি পাগলা হয়ে গেছো?
ও ভগবান রে, যা মুখে বলেছে তাই করলো।
কি হয়েছে? কি যা মুখে বলে
হারামির বাচ্চা। আমার শালা শালি দুপুর বেলাতে, ও দাদা ও দিদি বাঁশ দেবে রে, এরা মারে খাবে রে। আমার শালা শালি দুপুর বেলাতে, ও দাদা ও দিদি বাঁশ দেবে রে, এরা মারে খাবে রে, এরা বাঁশ দেবে রে, এরা।
আবার মারে, আবার ধরে মারে।
এই এই দিদি মাইনি, এই দিদি নাচতেছে,
শোয়ার বাচ্চা রাবণ সেজেছ।
তুই বড্ড পোতা, তুই পোতা, তুই পোতা।
আমি আমি পোতা।
হ্যাঁ, জামা বাবু ভূতটা তুমি মনে ভুল করো না,
এ মারে হয়নি তোদের অল্পে মারে ছাড়বো না।
ওই আর একবার গায়ে হাত দাও, দাও মোজা দেখিয়ে দেবো।
আমার
জামা বাবু ভূতটা তুমি মনে ভুল করো না।
এ মারে হয়নি তোদের অল্পে মারে ছাড়বো না।
নবনের এক ভাই রে, আমার নবনের এক ভাই রে।
ও বাবা, ও বাবা বড্ড লেগেছে, আমার কোমর ভেঙেছে, ও বাবা বড্ড লেগেছে।
আবার হচ্ছে
এই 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 মাছি কেন?
এ বুড়োর গোড়ায় গন্ডগোল।
শোয়ার বাচ্চা কি পাগলা হয়ে গেছে?
আমি তো পাগলা হয়েছি।
ও খোকা কি হয়েছে, কেন তুই উঠিস না?
এত গা খেয়েছি আমি মোটে উঠতে পারি
এই তোদের ভয় ভয় করে বারণ করছি, দিদি বাড়ি খাবি নি, ঘরে এসে খাবি।
এই না,
ও খোকা কি হয়েছে, কেন তুই উঠিস না?
এত গা খেয়েছি আমি মোটে উঠতে পারি।
আমি বারণ করেছিলাম তোদের খেতে রে, আমি বারণ করেছিলাম তোদের খেতে রে।
ও বাবা, ও বাবা বড্ড লেগেছে, আমার কোমর ভেঙেছে, ও বাবা বড্ড লেগেছে।
এক ধারতে এক ধারতে ছাটাবো, এক ধারতে।
তোমার কি মাথা খারাপ হয়েছে?
মাথা খারাপ হয় না তোমাদের, হয়েছে তোমাদের মাথা খারাপ।
পাগলা হয়েছো? কেন আমাদের মাথা খারাপ? তুমি আমার ছেলেটা মেরে কি হাল করেছো?
ওর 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 দেখে মেরেছি, তোমারও ছাড়বো।
কার দেখে মেরেছো? ভগবান কি যে হলো হলো আমার সর্বনাশ।
ফ্যামিলি গোটা যুক্তি করে দিতে এলো আমার মা।
কি হয়েছে? আমরা তোমার বাঁশ দিতে এসেছি।
মাছ দিতে আসোনি?
হ্যাঁ, ভগবান কি যে হলো হলোই আমার সর্বনাশ।
যুক্তি করে মাছ দিতে আসোনি? ফ্যামিলি গোটা যুক্তি করে দিতে এলো আমার বাঁশ।
রাম বলে বোঝার ভুলে রে, রাম বলে বোঝার ভুলে রে।
ও দিদি, ও দিদি বড্ড লেগেছে, আমার কোমর ভেঙেছে, ও দিদি বড্ড লেগেছে।
আবার সেই সেই
এই মাছি কেন?
দিদির কাছে সাক্ষী জানাচ্ছ?
একদম মারবে না বলে দিলাম, হাত উঠিয়ে দেবো।
আচ্ছা বড় খুকি, আচ্ছা মা তুই থাকা সত্ত্বেও আমার এই পাগলা পাগলি ধরে মারতেছে কেন?
হুম, কে ছিল? আমি ছিলাম না বাড়িতে।
কোথায় ছিলি?
ওনার সঙ্গে আমার ঝগড়া হয়েছে বাবা, কি মারটা আমার মেরেছে। আমার সামনে বলতেছে, বলে মরুক না মরুক না, আমার বউটা মরুক না।
কেন রে শোয়ার বাচ্চা, আমার মেয়ে মরবে তুই মর না।
তা আমি ওর ওর বলেছি, আমি তো গান বায়না করি তুমি জানো।
কার বলেছ? হ্যাঁ,
তা আমি গানের রেশাল করতে ওর বলবো কেন? সেই নিয়ে ঝগড়া। ও তো বলে গেল আমার তোর শিক্ষা দে তবে ছাড়বো।
আমি চলে গেছে ওই ঝগড়া ঝাঁটি করে গাজন করে তোমাদের বাবা, আমি তোমার কাছে তোমার কাছে
তা কোথায় গেলি?
ও তো তোমার ডাকতে গেছিল, তোমাদের ডাকতে গেছিল,
চলে গেছি। আই I
কে ডাকতে গেল?
ওই তো গান তো।
আচ্ছা আমার তোর সঙ্গে আমার রাস্তা দেখা হয়েছে, ঘরে দেখা হয়েছে?
না দেখা হয়নি, না কারো দেখতে পাইনি। আমি যখন যাই পাগলা পাগলি দেখতে পাইনি, বাবারও দেখতে পাইনি, সেই পায়ে আবার চলে এসেছি।
তা তুমি তুমি কি মনে করে এসো?
আমি তো এই যে বলি ওরা বাঁশ কোটা ঠিক মতো দিল কি না, আমি সে
তুমি দেখতে কি কিভাবে দিচ্ছে। হ্যাঁ
আচ্ছা মা, বাঁশের কথা শুনে এরকম ঠিক হচ্ছে কেন?
এটা এক ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ
উনি তো প্যান্ডেলের কাজ করে, আর নিচে একটা বাঁশ ঠিক দাঁড় করানো ছিল খাদি মতো, আর ওপরে ভাড়া করতেছে, ভাড়া করতে করতে ভাড়া ভেঙে সেই বাঁশ ঢুকে গেছিল।
হ্যাঁ।
ওই বাঁশের কথা শুনলে আমার আতঙ্ক ঠিকলে উঠি।
এই তোর কোথায় বাঁশ ঢুকে গেছে রে?
হ্যাঁ
এই চুপ কর পাগলি, সেই উল্টো। এই দেখ তোর কোথায় ঢুকেছে তোর জিজ্ঞেস করতে বলেছি। আচ্ছা বাবা,
হ্যাঁ
এগুলো এরম হচ্ছে কেন?
তুমি এই মাতানে গাজন করো?
কেন কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাতানে গাজন করে।
মরুক না মরুক না, আমার বউটা মরুক, ছকটা নিয়ে আয় বাবা। কি ছক
কি হয়েছে? কি
আচ্ছা তোমার আমফান ঝড়ে তো ঘর উল্টে আছে।
পেপার দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গাজনের শিল্পী না?
পেপার, কোনো পাখি যদি বসে তার ঠ্যাং গলে যাবে।
হ্যাঁ, একটা শ্যানা শ্যানা মেয়ে রেখে তুমি গাজনে যাচ্ছ ওই ভাঙা ঘরে।
সময় পাইনি, চেন কান ছুটি পাইনি।
তার জন্য তো বুড়ো মানুষ নিজের ঝাড়ের বাঁশ দাওয়ালি দিয়ে কেটে ভ্যান ভরা করে তোমার বাড়ি পাঠিয়েছি, পাগলার আর পাগলির কত বুঝিয়ে, আর তুমি সেই বাঁশের কথা শুনে এদের দুটো গরুর মতো ঠেয়াচ্ছ।
এগুলো কি হয়
তোমার ঘরে ঝাড়ের বাঁশ
হ্যাঁ, ঝাড়ের বাঁশ, পঞ্চাশটা বাঁশ।
ঘর বাঁধার জন্য?
হ্যাঁ,
ভগবান কপাল রে
আচ্ছা মা, কোন দলে গাজন করে?
ইকুবের।
ইয়াকু ভাষা না।
জয় মা কালী, ডেট পাওয়া যায় না, এই মাতানে গাজন করে। সত্যি গো। থাক।
তুই কি করিস?
হ্যাঁ পাগলি,
তুই কি তুই গাজন কর? এই
এই দেখো তো, এই দেখ দাদা বাবু হয়,
এই পাগলি, এই পাগলি,
কে বাংনি নে? তোর বাবা বাংনি, তার বাবা বাংনি, তার ঠাকুর বাবা। এই
ওই ফের মারবে, ফের মারবে, ফের মারবে।
পাঁচ ছটা কেন রে তোর? এ
আচ্ছা মা, একটা কথা বলতো, তুই কানে ওষুধ লাগিয়েছি কেন?
কি বাবা
আর সে সোনার জিনিস কই?
গাজন করে বন্ধক দিয়ে খেয়েছে
তিন বছর তিন বছর লকডাউন, কি করব?
বাবা, কান ব্যথা।
আর তিন বছর আগে যেগুলো কামিয়েছিলে জুয়া খেলনে তো।
না না, সেটাকে তুই ঘর মারবো তো ব্যাংকে আছে।
সত্যি গো, মেয়েটার আমার সিটি গোল্ডের জিনিস পরে পরে কানের ফুটো বড় হয়ে গেছে।
তুই দিদির ফুটো ভালো করেছিস।
এই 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 তোর বানরের মতো নাচ ছাড়াবো রে।
আরে
এই দা, এই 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 বাবা
এই বাঁধা থাকলো, এই বাঁধা।
বাবা গো, মাইরি বাবা, বুঝতে পারিনি বাবা।
থাক থাক, বাঁশ কটা লাভিয়ে ভ্যানটা আমার বাড়ি পৌঁছে দিও।
বাবা তুমি কোথায় যাবো? কোথা?
চ আয় মা ঘরে।
না না, কোথাও যেতে হবে না।
এ বাবা তোমার যেতে দেবো না।
না আজকে আমি পুকুরে জাল ফেলবো, বড় কাতলা মাছ ধরবো।
হ্যাঁ না, ঘরটা বেঁধে দিয়ে যেতে
কাতলা মাছের গড় আর তোমার গড়।
এ কথা বলুনি বাবা, বাবা পড়ে যাবো।
হবে।
না রে মা, আমার ঘরে সয়ন বড়ি রান্না করা আছে।
আর আমার তুমি থেকে যাও, আমি
থাক চ, আয় পাগলি আয়, আয় ঘরে আয়।
এ ভাই চলে আয়, এ থাকুনি,
বাবা আমি কি বলি,
আমি যাবো নি, আমি যাবো নি।
হ্যাঁ ও যখন এখন যেতে চায় না, ওর একটু শহর শহর পাঠিয়ে দিস.
না ও থাকে থাক।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে ওই পেঁপে নিয়ে আমার চেপে দেবে।
আমি ভাতে পেঁপা দিচ্ছি, পেঁপা সিদ্ধ খাবো।
হ্যাঁ, তোর তোর ভাতের গড় আর তোর পেঁপের গড়।
না গো বাবা, থাকো না ও বাবা, যা বেলা আছে যেতে পারবে।
এ ভাই চলে আয়, এ দাদু ভালো নিয়েছে।
ও থাকলে
না মা, না, তোর ভাত তুই খা।
হোক, ফ্যানে ফ্যান। ও বাবা, আমি বলি যে ঘুষো চিংড়ি।
থাক, ওই ওর খাওয়া গাজনে যাবে।
গান গানের জায়গায় থাকবি, তুই আমার দিদির মরতে বলবি কেন রে?
হ্যাঁ হচ্ছে যেটা আমি পারিনি ও সেটা
এই বাবা চলে গেছে, ফের পিটবো আবার।
তুই পিটবি?
শিক্ষা দিচ্ছে।
হ্যাঁ
তোর কোথায় বাঁশ ঢুকে গেছিল না?
এই
এইটা আবার ঢুকি দেবো জানিস?
আনাড়ি কথা বলবি না একদম।
কি পড়েছে এগুলো কি?
এইটা এইটা তো বানা,
হ্যাঁ এই রূপসরা, রূপসরা।
কি সরা? ওর নাম রূপসরা?
হ্যাঁ আমি আমি গর্ব করে রেখেছি যে ওর নাম রূপসরা থাক।
কে রেখেছিল কে?
ও যখন হয় এত রূপের ধারা, তাই তো ওর নাম রূপসরা। মানে এ রূপ তুই দেখাসনি আগে তুই সরা, রূপসরা।
ঠিক।
তাই তো তোকে কিন্তু ভানুমাতি না।
হ্যাঁ এগুলো কি হচ্ছে? এই তুই বড় হচ্ছি তো, তুই তো বড় হচ্ছিস।
এক্ষুনি গানে দাঁড়াবো
হ্যাঁ আমি বলি শোন, এই দেখ দেখ ওই জিসিবি চালাচ্ছে দেখো পাগলি।
এই কি বলিস শোন, বদমাশি করিনি বোন, বদমাশি করিনি।
এই পাগলা, এই এই
এই চোখ রান্না করবো, সব রান্না করে খাওয়া দাওয়া করে তোর গাড়ি এই লাভি দিয়ে তবে আমি গানে যাব।
এই আমার জন্য কি নিয়েছি?
তোর জন্য আমি ভুলে গেছি, তোর জন্য মিট্টি এনেছি।
আমি হয় পান্তুয়া না রসগোল্লা,
মিত্তি নিয়েছি?
হ্যাঁ মিট্টি এনেছি,
ও যাও একটা আনবেই আনবে, ও জানে আমি কি খেতে চাই।
কি কি মিত্তি ননু?
আনবে ভালো, হয় পান্তুয়া না রসগোল্লা, ও দেখো আনবে, আমি জানি ও কি বেরোচ্ছে কি না কি।
ভালো মিট্টি এনেছি।
এই এত নন্তা নন্তা কেন?
হয়তো তলের মতো মিষ্টি, ওই জন্য
তরল মতো মিষ্টি, তরল কি তরল না খেতে বার করে দিলি সেই দিদির সঙ্গে। তাহলে তুই সত্যি তুই আনিনি কিছু?
ভালো না মিষ্টিটা। দাঁড়া দাদা বাবু খাই যাচ্ছি।
তোর একা নাতি মিত্তি খাওয়াবো শালা, শিখনি নে মিত্তি।
মিষ্টি খাওয়াতে এই আমার জন্য তুই তাহলে কিচ্ছু আনিনি?
নিয়ে নিয়েছিলাম, কোথায় ভিতরে ঢুকে গেছি ভুলে গেছি, কোথায় ভিতরে ঢুকে ও মনে পড়লে
কোথায় রেখেছি দেখ। এই কথা কি
মনে পড়েছে কি নিয়েছি ওর ভেতরে করে?
ননে।
ননি পাও খা, ননি পাবে খা।
বাবা, গোটা ঘামগন্ধ।
কোথায় ঢুকেছিল?
তুই আমি বলতে পারলি বল, ভিতরে থাকলে গন্ধ হবে না,
ও তবু খাবো, তুই যে কষ্ট করে এনেছি তবু খাবো, হোক আমার যা পারে হয় হোক,
ভিতরে থাকলে গন্ধটা হবে মা।
যা পারে হয় হোক, হ্যাঁ খাবো। এই যে তুই আমার জন্য এনেছিস এটাই আমার গর্ব।
তুই দাদা সঙ্গে থেকে থেকে দাদাবাবুর মতো হয়ে যাচ্ছিস।
না তুই তোর কি, তুই কি কি নিবি বল,
না আর কিছু নেব না। অনেকদিন ধরে না একটা কথা বলবো বলবো করে মোটে বলতে পারিনি।
কি কি বলবি ননু?
মন খুলে বল, আমি তোর জন্য ভিক্ষে করব তোর জিনিসটা দেওয়ার জন্য। হ্যাঁ
আমার না মাঝে মাঝে কি ইচ্ছে হয় জানিস?
কি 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 খাবি নাকি?
খাও কেন দেখ না, ভাষা গুরুগুড়ি এক কোনো ছেলে টেলে আছে নাকি বিয়ে হবো?
কি খাওয়ার ইচ্ছা কি? এই দেখো না
শালা বিয়ে হবে নাচতে রাই, এই ফের আবার নাচা, শালা বিয়ে হবে নাচতে শালা।
না আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখা যায়। একে তো মেয়ে পাওয়া যায় না, ও হবে এ আমার এই রূপ সরার হবে। আচ্ছা দেখ কোনটা নিবি, দেখ কোনটা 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 তা ভালো মতো কোনটা, এতগুলো
ভালো মতো একটা ছেলে হবো। ও ওই তো গোলাপি কালার টুপি, ওই তো টুপি ওয়ালা বিয়ে হবো গো।
টুপিওয়ালা।
ওই তো
ও ভগবান, তুই তো আচ্ছা দেখেছি।
এই কি বলিস রে?
এই হবে হবে।
গিয়ে হাঁড়ি কুড়ি মাছ গিয়ে রান্না বসাও দিদি, আমি পুকুরে জাল ফেলতে যাবো।
আচ্ছা এই তুই যাবি না থাকবি?
রাখ।
এই দা, ওই টুপিওয়ালা দুজন রাজি হয়, তা ঘরের জিনিস তো এলে বেলে পড়ে আছে।
হ্যাঁ, ঘরে যিনি এভেলেবেল পড়ে আছে বলতে?
দাদা বাবু,
একদম না। কি তুই বলিস? মেরে ফেলে দেবো, সব ভাত দেবো, ভাত দেবো না। ওই না, ও কি ঘরে ঘরে সতীন
কি রে তোর দিদি নাই ভালো?
না কি ভালো তা বলে ওই না।
এই দাদা বাবু রাজি আছে।
দাদা ও আজ আছে ফুর্তি টাকা না
না ভালো না কেন চলে যাবো।
না একদম ভালোবাসবো নি না।
দাদা বাবু দেয় না, আমি চলে যাবো।
এই দাদা কি দেবে?
ননি বাবা
তোর খাবো তেঁতুল টক,
আমি ডগ খেতে ভালোবাসি তো।
ওই তো মাছ ধরবো টক হবে। কি বলিস শোন, হাঁড়িগুলো মাছ যা, তুই তো সব মাছিস তো।
হ্যাঁ হানি মারবো কেন রে? মাছ ধরবি, মাছের মাথার সঙ্গে তোর মাথা তো চিবি দেবো জানিস?
তুই তো মাথা খেতে ভালোবাসিস।
হ্যাঁ ভালোবাসি তো।
আমার মাথা
হ্যাঁ তা যা।
তা ওর একটা কথা বলতে কে বলেছে রে?
না রে রেগে গেছে রেগে গেছে রেগে গেছে।
এই তোর এত কথা বলতে কে বলেছে? হ্যাঁ এটা আমার দিদির ঘর। এই
শালাল ন্যাক প্যাকে শিরার দোষ আবার তুই।
আচ্ছা তুই তো তুই তো বড় হচ্ছিস কেন এরম ভাব?
পনে গেছিলে বাবা রে, ও বাবা রে,
এই যে আমি বেঁধে দিলাম একদম।
এই গোলা লেগে যাবে,
না থাক যা,
ও আমি চলে না, আর ভালো লাগে না।
আর বল না কেন।
দেখে ছেলে টেলে একটু দেখে বিয়ে কিন্তু
আই যা
তুই একলা যেতে পারবি না, আমি তো দিয়ে আসবো।
যাওয়ার সময় একটা লাস্ট কথা বলবো, একটু আমেজদার কথা।
বল। হ্যাঁ
দাদা বাবুর কোথায় এই বাঁশটা ঢুকেছিল একটু দেখিস তো।
তুমি বাঁশ ঢোকা দেখবে?
বাঁশটা দে, বাঁশটা দে।
তুই মারবি? তুই বড্ড।
দেখেছো পাগলি, দেখেছো? তুমি যে একবার আমার গায়ে হাত দিতে পারতো তোমার মাথা ধরে চিবিয়ে খেয়ে নিত। পাগলি হলে কি হবে, অন্তরটা তার অনেক ভালো।
তুই তালকে তিল করে দিলি। হ্যাঁ, একটা সামান্য জিনিস নিয়ে
তা থামো, ওসব কথাবার্তা বাদ দাও। পাগলা পাগলি এসেছে বাঁশ দিতে। বাবার লক্ষ্য ছিল আমফান ঝড়ে কবে ঘরটা হেলে গেছে, তুমি তো খালি গাজন করতেছো। ঘরের দিকে লক্ষ্য আছে ঘরটা ভেঙে যাবে।
চেন গান ছুটি পাইনি কি করো?
কি চেন গান তা বলে তুমি ঘরটা সারবে না, কোনদিন আমি চাপা পড়ে মরে যেতে পারি।
এই তো কার্তিক মাসে পরে।
সেই জন্য বাবা লক্ষ্য ছিল ঘরের বাঁশ কেটে নিয়ে পাগলা পাগলি দিয়ে পাঠিয়ে দিয়েছে যাতে ঘরটা বাঁধা হয়। আর তুমি তাদেরকে উল্টো ভেবে তাদেরকে এক ধারতে তুমি মারতেছো। তুমি আমার একটুও ভালোবাসো না।
আমি তোর ভালোবাসি না।
না, তুমি যদি আমায় ভালোবাসতে তাহলে এরকম সংসারে অশান্তি আর হতো না।
তুই এ কথা বলতে পারলি, আমি তোর ভালোবাসি না।
না,
আমাকে তুমি
ভালোবাসনে দিয়েছো শুধু যন্ত্রণা, আমাকে তুমি ভালোবাসনে দিয়েছো শুধু যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না,
জানা ছিল না আমাকে তুমি।
ভালোবাসনি দিয়েছো শুধুই যন্ত্রণা। আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা।